একটি বর্ষার রাতে গোয়েন্দা মেহুল একটি চোরকে অনুসরণ করছিলেন। চোর অনেক দ্রুত দৌড়াচ্ছিল, মেহুলকে পিছনে ফেলে রাখতে সক্ষম হয়েছিল। চোর একটি স্কুলের ভিতরে লুকিয়েছিল। যেহেতু চোর একটি মুখোশ পরেছিল, তাই মেহুল তার মুখ দেখতে পেল না। মেহুল যখন স্কুলের ভিতরে পৌঁছেছিল, তখন তিনি তিনজনকে পেয়েছিলেন। জিজ্ঞাসাবাদে তিনজনই চোর হতে অস্বীকার করেছিলেন এবং দাবি করেছেন যে সকাল থেকেই স্কুল লাইব্রেরিতে পড়াশোনা করছেন। তিনজনের দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারলেন কে চোর? বি চোর। তিনি বৃষ্টির মধ্যে দিয়ে দৌড়ে এসেছিলেন, তাই তার প্যান্ট ভেজা ছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন এ প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।